আসসালামু আলাইকুম। পাট চাষে এত পরিমাণ কষ্ট থাকার পরেও কেন আমরা পাট চাষ করি, এটা আপনারা অনেকেই জানেন না। আমাদের এদিকের প্রধান অর্থকারী ফসল হচ্ছে পাট। প্রায় এক তৃতীয়াংশ ভুঁইতেই পাট চাষ করা হয়। আর আমাদের এইদিকে হচ্ছে নিচু জমি, আমরা হচ্ছে ফরিদপুরের ভিতরে থাকি, এই জন্য আমাদের এদিকে আর কি নিচু জমি, পাট ছাড়া এই মৌসুমে তেমন আর কোনো ফসলও হয় না। আমাদের ম্যাক্সিমাম জমিতেই পানি উঠে যায়। পাথারে যে পানি আছে, মানে আমরা এদিকে পাথার বলি আর আপনারা ওইদিকে বিল বা যে কোনো কিছু বলতে পারেন, আমাদের এদিকে পাথারে পানি উঠে আসে, যার কারণে আমাদের ম্যাক্সিমাম জমি তলায় যায়। আর পানির নিচে তো পাট ছাড়া তেমন কোনো ফসল হয় না, এই জন্য আর কি আমাদের পাট করতে হয়। আর পাটের যে পরিমাণ কষ্ট আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণ কষ্ট করা লাগে পাটে। পাটে হচ্ছে একদম ভুঁই প্রস্তুত করা থেকে শুরু করে একদম পাট বাজারে বিক্রি করার আগ পর্যন্ত পাটে কষ্ট করা লাগে আর কি। আমাদের এদিকে প্রায় ম্যাক্সিমাম ভুঁইতেই পাট চাষ করা হয়। পাট মোটামুটি ভালো দাম পাওয়া যায়, বাট তবুও অনেক কষ্ট করতে হয় পাটে। একদম কাটা থেকে শুরু করে একদম পাট পরিষ্কার করে, মানে পানিতে জাগ দিয়ে, মানে পানিতে পাট পচিয়ে আঁশ বের করা পর্যন্ত প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়, যা আর কি অন্য কোনো ফসলে এত পরিমাণ কষ্ট করা লাগে না বলে আমি মনে করি। আর আপনারা সবাই জানেন যে পাট হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় অর্থকারী ফসল। তো আমাদের ফরিদপুর জেলায় আলহামদুলিল্লাহ সব থেকে, মানে বাংলাদেশের ভিতর থেকে সব থেকে ভালো পাট উৎপাদিত হয় হচ্ছে আমাদের ফরিদপুর জেলায়। এই সুবাদে আমরা পাট চাষটা ছাড়তে পারি না। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ কষ্ট করা লাগে পাটে। এইখানে আমি আর কি আমার ভুঁই থেকে সবগুলা বোঝা এনে এই সাইডে রাখবো, এইখান থেকে আর কি তারপরে টেনে আপনার পানির ভিতরে নিয়ে গিয়ে আমাদের এদিকে হাউন বলে, ওই লম্বা করে হাউন দিয়ে রাখবো, যাতে আর কি পাটের পাতাগুলো পচে যায় এবং পরে জাগ দিলে তাড়াতাড়ি জাগ চলে আসে এবং পাট আপনার আঁশ, মানে যেই সোনালি আঁশটা বেরোবে ওই আঁশটা পরিষ্কার এবং প্রচুর সাদা বের হয়। সাদা বের হইলে আমাদের আঁশের দাম ভালো পাওয়া যায়, যার কারণে আর কি ভালো পরিষ্কার পানিতে আমরা জাগ দিচ্ছি। এখানে এক পাখি তথা 22% পাট বোনা ছিল। আমাদের এদিকে হচ্ছে 22% এক পাখি, 22% পাট কাটা প্রায় শেষ। আর হচ্ছে এখন এই যে পানিতেও নিয়ে চলে আসছি। 2-3 দিন পর পাতাটা পচে যাবে, এরকম হাউন দিয়ে লম্বা লম্বি হাউন দিয়ে রাখলে পাতাটা পচে যাবে। পাতাটা পচে গেলে পারে আপনার পাট জাগ আসতে সময় লাগে এবং আঁশ সোনালি হবে, মানে আঁশটা সাদা এবং পরিষ্কার বেশি হবে। আরও আমাদের এদিকে পাট চাষ করার মূল কাহিনী হচ্ছে পাটের পরে আমরা হচ্ছে ধান চাষ করব, ধানের পরে আর কি পেঁয়াজ লাগাবো। আমাদের এদিকে হচ্ছে পেঁয়াজ প্রধান ফসল। পেঁয়াজ আমরা যদি এখন পাট চাষ না করি তাহলে হচ্ছে ভুঁইটা আর কি পতিত পড়ে থাকবে, ওই ভুঁইতে প্রচুর পরিমাণে ঘাস হয়ে যাবে। তখন আর কি আমরা পেঁয়াজ চাষ করলে পেঁয়াজে ভালো ফলন পাবো না। এখানে পাট পানিতে রেখে আসছি, আমার প্রচণ্ড পানি পিপাসা লাগছে, এখানেই বসে পানি খেয়ে নিচ্ছি পাটের উপরে বসে। আমার সাথে 2-3টা পোলাপান আছে, আর হচ্ছে ওই সাইডে আমার এক মামা হয়, মামা পাট কাটতেছে আর আমি হচ্ছে নিচে নামাচ্ছি, নামায়া আর কি হাউন দিয়ে দিব। আর মামা কাটা শেষ হলে মামা চলে যাবে। এখানে সুন্দর মতো পানি খেয়ে নিলাম। যে পরিমাণ রোদ পড়ছে, ওরাও তো পানি খাইতেছে, মানে ওরাও শেষ, যে পরিমাণ রোদ আর যে পরিমাণ কষ্ট হচ্ছে। এখানে বোঝা টানা লাগছে আমার তবে আমার তো মাত্র কাছে, মানে একদম পাথারের সাথে আমাদের পাটের ভুঁই ছিল, এই জন্য আর কি আমার কষ্ট কম হয়েছে। আর যাদের আর কি ভুঁই উপরে অনেক দূর থেকে পাট টেনে নিয়ে আসতে হয় পাথারে, তাদের আর কি প্রচুর পরিমাণে কষ্ট হয়। এখানে আমি পাটগুলো সুন্দর মতো হাউন দিয়ে দিব। এখানে পাট মানে দুইটা করে বোঝা দিচ্ছি, 10 আটিতে এক বোঝা পাচ্ছি, দুইটা করে বোঝা দিয়ে তার উপর আরেকটা আরেকটা এরকম করে হাউন দিয়ে দিচ্ছি। মানে পাটের পাতাগুলো পানির নিচে চলে যাবে, তখন আর কি মানে পাতাগুলো পচে গেলে পাট জাগ দিতে সুবিধা হবে, এই জন্য আর কি হাউন দিয়ে দিচ্ছি। এবং নিচ দিয়ে একটা করে পাট দিয়ে সুন্দর মতো মানে বেঁধে দিচ্ছি, যাতে আর কি পাট আপনার অন্য কোনো জায়গায় চলে না যায়। অন্য কোনো জায়গায় চলে গেলে তো আর খুঁজে পাবো না সেই আটি, জন্য সুন্দর মতো আমি রশি দিয়ে বেঁধে দিচ্ছি। মানে পাটগুলো এরকম সুন্দর মতো হাউন দিয়ে রেখে যাচ্ছি। তারপর হচ্ছে 3 দিন পরে এসে পাটগুলো জাগ দিব। এখন যদি জাগ দিই তাহলে পাটগুলো পচবে না, পাতা পচে যাবে বাট পাটগুলা পচবে না এবং পাটের আঁশও সুন্দর আসবে না। এই জন্য এখন হাউন দিয়ে যাচ্ছি, যাতে 3-4 দিন পরে আর কি আপনার ওই পাতাগুলো পচে গেলে জাগ ভালো আসবে এবং খুব তাড়াতাড়ি জাগ চলে আসবে এবং পচে।